আর
বর্তমান বছরের যিনি প্রতিমা দান করেছেন,
পাঁচ মিনিট এখানটা হয়ে গেলে, পাঁচ মিনিট এখানটা হয়ে গেলে এইটা করে দিবে, এইটা।
করে দিয়েছে অলরেডি।
না, পাঁচ মিনিট হওয়া অন্তর অন্তর এটা করলে তাহলে সেগুলো ভিডিওতে তোর পঞ্চায়েতে হয়ে যাবে, জানো?
ঠিক আছে।
আর দশ মিনিট হয়ে গেলে দুধের
প্রতিমা দান করেছেন,
ঠিক আছে। এটা
তার সাথে উনি পুজোর সমস্ত খরচ দান করেছেন। অভিমন্যু বর মহাশয়, আপনি অতি সত্বর পুজো মণ্ডপে আসুন, আপনাকে বঙ্কিম মাঝি মহাশয় খোঁজ করছেন। যে সকল সদস্য বৃন্দদের সবজি কাটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা অতি সত্বর এসে আমাদের রান্না রুমে আসুন।
প্রথমটা ফেসবুক লাইভ করলে, ফেসবুক গ্রামে তো সব ফেসবুক জানে না, আরম্ভ হয়েছে ফেসবুক আমার নামে আমার চলছে, আমার নিজের নেটে চলছে, আর কারি গুলো ধরে নেই, ওয়াইফাই দরকার নেই, আনলিমিটেড ফাইভ জি মারতে চলবে সারাদিন সারা রাত।
হ্যালো,
কে ওয়াইফাই বন্ধ করে দেবো, কে ইয়ে করবো।
দেবীদাসপুর শ্রী শ্রী নারায়ণ পুজো কমিটির সকল সদস্যবৃন্দ আপনারা চলে আসুন। আপনারা না এলে আমরা কোনো কাজে এগোতে পারছি না।
এইটা নাকি?
এবং আমাদের গ্রামের সবাইকে বলবো আপনারা চলে আসুন।
হ্যাঁ,
এইটি হচ্ছে শুধু
বড় হয়ে না।
আমাদের সবজির গাড়ি চলে এসছে, তাই কমিটির যে সকল সদস্যবৃন্দ রয়েছেন অতি সত্বর এসে ওই গাড়িটি আনলোড করুন।
বসে কি দেখো।
হ্যালো হ্যালো দেবীদাসপুর নারায়ণ পুজো উপলক্ষে চব্বিশ প্রহর নামযজ্ঞের এক্ষুনি ঘট উত্তোলন হবে। তাই গ্রামবাসীদের উদ্দেশ্যে বলছি, মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটি শাঁখ নিয়ে আপনারা চলে আসুন, আমরা ঘট উত্তোলনে যাব। তাই মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাতে হাতে একটি করে শঙ্খ নিয়ে চলে আসুন, হাতে একটি করে শঙ্খ নিয়ে চলে আসুন। আমরা এক্ষুনি ঘট উত্তোলনে যাব। আপনারা আসলে আমরা আনন্দিত হব এবং সবাই আমরা আনন্দিত উপভোগ করব। গ্রামের মঙ্গল কামনার্থে, সবার মঙ্গল কামনার্থে আমরা এইভাবে করতে চাই। তাই আপনারা সবাই সহযোগিতা করুন। আমরা এক্ষুনি ঘট উত্তোলনে বেরিয়ে যাব। তাই মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাতে একটি করে শঙ্খ নিয়ে এক্ষুনি চলে আসুন। প্রিয় গ্রামবাসী বন্ধুগণ, আপনারা প্রিয় গ্রামবাসী বন্ধুগণ আপনারা চলে আসুন, এক্ষুনি আনাজ কাটতে হবে। তাই আপনারা বাড়িতে না থেকে দয়া করে চলে আসুন। এখানে ঠাকুর মশাই বসে রয়েছে, আনাজ কাটা হয়নি, তাই আপনারা এসে সবাই সহযোগিতা করুন।
দয়া করে আসার সময় আপনারা বাড়ি থেকে একটি করে নিরামিষ বটি নিয়ে আসবেন সঙ্গে। শুধু গ্রামবাসী বন্ধুগণ, দেবীদাসপুর নারায়ণ পুজো কমিটি দীর্ঘ এক বছর ধরে যে একশো আশি মহাপ্রভুর উপস্থিতিতে চব্বিশ প্রহর তারক ব্রহ্ম নামযজ্ঞের প্রচেষ্টা চালিয়ে এসেছিল। আমরা এখুনি তার ঘটোত্তোলনে বেরিয়ে যাব। সমস্ত ভক্তবৃন্দকে, মা ও বোনেদের আমরা আমাদের এই ঘটোত্তোলন, আমাদের এই শুভ তারক ব্রহ্ম নামযজ্ঞের সূচনায় উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য, সহযোগিতা করার জন্য দেবীদাসপুর নারায়ণ পুজো কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাই। দেবীদাসপুর নারায়ণ পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত ভক্তবৃন্দকে আমরা অনুরোধ জানাই, আপনারা আমাদের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়ে আমাদের যে তারক ব্রহ্ম নামযজ্ঞের শুভ সূচনা হবে
এমন কটা জিনিসের নাম করছি
তাতে অংশগ্রহণ করুন। এবং মা ও বোনেদের কাছে আমরা পুজো কমিটির পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা একটি করে শঙ্খ নিয়ে আসবেন এবং ঘটোত্তোলনের সময় ঘরে ঘরে শঙ্খধ্বনি করে আমাদের এই ঘটোত্তোলন অনুষ্ঠানটিকে শুভময় করে তুলবেন এবং মঙ্গল কামনা করবেন। আমরা দেবীদাসপুর নারায়ণ পুজো কমিটির পক্ষ থেকে গ্রামবাসী, প্রতিবেশী গ্রামবাসী, সমস্ত ভক্তদের আমাদের এই তারক ব্রহ্মনাথকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাই। আমরা পুজো কমিটির পক্ষ থেকে কর্মীদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সবজি কাটার জন্য রান্নাঘরে চলে যান। আমরা পুজো কমিটির পক্ষ থেকে কর্মীবৃন্দদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সবজি কাটার জন্য রান্নার কাছে চলে যান এবং একটি করে নিরামিষ বটি নিয়ে আসবেন। দেবীদাসপুর নারায়ণ পুজো কমিটি যে দীর্ঘদিন ধরে যে প্রচেষ্টা চালিয়ে এসেছিল, এখন ঘটোত্তোলনের মধ্য দিয়ে একশো আশি মূর্তি মহাপ্রভুর উপস্থিতিতে, আপনাদের সকলের উপস্থিতিতে।